কিছু কথা বলার জন্য আসছি, প্লিজ সবাই শুনবেন। এই বাচ্চাটাকে পাওয়া গেছে, ঠিক আছে? দেখেন এই বাচ্চাটার চেহারা খুব সুন্দর। বাচ্চাটা বাচ্চাটা রাস্তায় হাঁটতেছিল এবং সে কিছু বলতে পারতেছে না। ওর নামটা শুধু বলতেছে ইকরা, ওর নামটা শুধু ইকরা বলতেছে। তো ও বলাতে আমার একমাত্র জামা যখন ওকে পাইছে, ও নিয়ে আসছে আমার কাছে যে বাবুটা তো মা বাপ পাইতেছে না, তো আমি ওকে আমার কাছে রাখতেছি। যে ওর বাবা মা যে হন অবশ্যই আমার বাসায় পরিচয় দিয়ে ওকে নিয়ে যাবেন। তো ও কি বলে, ওর মুখের ভাষ্য কিছু শুনছি, তো ভাষ্যটা বলার চেষ্টা করছি। ওর পরিচয়, কারণ একটা জিনিস কি, একটা বাচ্চা যদি মারা যায় সেটার মন বুঝ দেওয়া যায়, কিন্তু একটা বাচ্চা হারা গেলে মা বাবার যে কি কষ্ট সেটা একমাত্র সে তারাই বুঝায়। কারণ বাচ্চা হারা গেলে এটা বেদনা সারা জীবন থাকে। তো বাচ্চাটা আমার কাছে থাকবে যতক্ষণ ওর মা বাপ না পাওয়া যাবে। ওই বাচ্চা যদি ওর মা বাবা না পাওয়া যায় আমি ওকে পালবো, এটা সত্য কথা, আমি ওকে রেখে দিব আমার কাছে। তো বাচ্চাটা যারাই ওর মা বাবা হন, যদি বাচ্চাটা মা বাবা আপনারা দেখেন অবশ্যই ওকে ওকে নিয়ে যাবেন আমার কাছে ওর পরিচয় সম্পূর্ণ দিয়ে। কিন্তু ও কিছু কথা বলে, এই কথাগুলো শুনেন, এই কথাগুলো আমার কাছে খুব খারাপ লাগছে যে কথাগুলো ও বলছে। বলো তোমার বাবা কি বলছে?
বাবা মা মারছিল।
বাবা তোমার মারছিল,
হ্যাঁ, বললাম যে যাইতে কইছে রাস্তা।
তোমার যেতে কোথায় রাস্তায়, তারপরে তুমি আর খুঁজে পাও না কিছু, ও কিছু খুঁজে পাও না।
হ্যাঁ,
আম্মু, তোমার আম্মু কি বলছে?
আম্মু যাইতে কইছে রাস্তায়।
যাইতে কোথায় রাস্তায়? হ্যাঁ, এখন রাস্তায় গেছে তো তোমার তোমাদের বাসা কোথায় বলো?
রাতে কালকাঙ্গো বাসে হালাই গেছিল।
বাসায় হারায় গেছিল, তুমি কই ছিলা?
কালকাঙ্গো বিল্ডিং গেছিলাম।
কোথায় ছিলা? বারিন্দায়, বিল্ডিং এ ছিলা।
বিল্ডিং এ
তো এখন তোমার বাবা মা তোমাকে কোথায় রেখে গেছে গা?
ওই গল্লির সামনে বিল্ডিং এ
গলির সামনে।
গল্লির সামনে রেখে গেছে গা। তোমাকে কি বলছে বাসা নিবে না? বাসা নিবে না? নিলে কি করবে?
নিলে আমরা জব করবে।
নিলে নাকি তাকে জব করবে। তো এই ধরনের কথা ওকে বলছে। যদি এরকম কোনো কথা থাকে বা ওর মা বাবা ওকে না নেয়, তো আমি ওকে পালবো ইনশাল্লাহ। এটা আমার মনে আসে, কেমনে মা বাবা এটা বলে জানি না, কিন্তু সত্যি যদি ওর মা বাবা এটা বলে থাকে বা ওকে না নেয়, তো আর যদি তোমরা মনে করো যে না ওর বাবা মা আছে বা তোমরা দেখতেছো বা ওর বাপ মার পরিচয় পাও, ওর বাপ মা যদি ওকে নিতে চান তো অবশ্যই ওর ছবি ওর সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে আমার কাছে নিতে আসবেন। আর যদি মনে করেন না সমস্যা মনে হয়, তো এই বাচ্চা আমার এবার থেকে হয়ে যাবে, আমি ওকে পালবো। কারণ এত বড় কথা যদি একটা বাপ মা বলতে পারে ওকে নিলে জব করবে, এই কথা তো ওর মুখ দিয়ে আসতেছে, আর কিন্তু ও বাসা চিনতেছে না। এটা কি তোমাকে বলছে? তোমাকে কে বলছে জব করবে?
এই মোদি সামনে জন্ম করবে।
মসজিদের সামনে রাইখা জব করবে? কে বলছে?
বেটারা।
বেটারা বলছে? তোমার মারা কি বলছে?
মারা মারা জব করবে আবার বাবারও।
মা জবা করবে, বাবাও জবা করবে? কেন?
আর আমি কিছু কাছে জব করব কে?
তো তোমার মার কাছে তুমি যাইতে চাও না? মায়ের কাছে যাবা না? বাবার কাছে যাবা না? আমার কাছে থাকবা? আমার কাছে থাকবে। সে আমাকে চিনে না অ্যাকচুয়ালি, কিন্তু আমার একমাত্র জামা ও যায় ওকে নিয়ে আসছে। দেখি ওর মা বাপ যদি ওর ওইভাবে পরিচয় দিয়ে ওকে নিয়ে যায় তো আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে। আমার বাসায় একাশি নং মানিকনগর, এটা তো সবাই চিনেন। আর এখানে হ্যাঁ হ্যাঁ এখানে এসে আমার কাছে মানিকনগর আসবে বা মসজিদের সামনে মসজিদের কাছে আইসা ওকে ওর কথা বললে ওকে পাবে।
বিশ্ব রোডের ঢালে।
কিন্তু ওর মা বাপ ওর ছবি বা ওর ডকুমেন্ট ওভাবে নিয়ে আসতে হবে। কিন্তু যে সে আসলে আমি ওকে দিব না। আর যতক্ষণ পর্যন্ত ওর মা বাপের পরিচয় না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত ও আমার কাছে থাকবে। আর যদি মনে করেন পরিচয় নাও পাওয়া যায় তো ওকে আমি পালবো। তো আশা করি আপনারা যারা আছেন ওকে একটু ওর ফ্যামিলি খুঁজে খোঁজার জন্য একটু ব্যবস্থা করে দেবেন। আর যারা যারা দেখবেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে শেয়ারে ওর মায়ের কাছে বা বাবার কাছে পৌঁছায় যায়। কারণ ও বলতেছে ওর কথা কতটুকু সত্য তা যায় না, কিন্তু এই ধরনের কথা ও বলতেছে দেখে আর একটু টেনশন লাগতেছে। তাই আপনাদের কাছে একটু বলা। তো যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন এবং ওর মা বাবাকে খুঁজে নেওয়ার জন্য ওকে, যাতে এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা কাছ কাছে আনো। দেখেন কত সুন্দর একটা বাচ্চা, ওকে দেখে তো আমি অবাক যে এরকম একটা বাচ্চা ও কিভাবে হারায় যায়। তো তার জন্য আমি আমি আর ওকে বাইরে রাখলাম না, আমার কাছে নিয়ে এসে পড়ছি। তো ওর মা বাপ পাওয়া গেলে তো গুড, আর না পাওয়া গেলে আমি আমার কাছে রেখে দিব। তো যাদের যাদের মনে চাবে যে না ওর মা বাপটা ও পাক, তো তারা শেয়ার অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর নেক্সট ডে ওর বাবা মা পাওয়া গেলে সে ভিডিও দেওয়া যাবে, আর না দেওয়া পর্যন্ত ও আমার কাছে থাকবে। তো সবাই দোয়া রাখবেন ওর জন্য, যাতে ওর যেটা ভালো হয় সেটা জানি হয়। আল্লাহ হাফেজ।